আসসালামু আলাইকুম, আমি মাহফুজা আফরোজ সাথী, প্রধান পুষ্টিবিদ, অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটাল, চট্টগ্রাম। কর্তব্যরত আছি 12 বছরেরও অধিক ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসেবে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি খুব গুরুত্বপূর্ণ, তা হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে বড় অঙ্গ লিভার। আজকে 19শে মার্চ ওয়ার্ল্ড লিভার ডে। এই দিনটির এবারের প্রতিপাদ্য হচ্ছে ফুড is the medicine, অর্থাৎ বিশ্ববাসীও বুঝতে শিখেছে লিভারের সুস্থতার সাথে খাদ্যের কি সম্পর্ক। আমরা পুষ্টিবিদরা বহু বছর ধরেই বলে যাচ্ছি লিভারের সুস্থতার জন্য সঠিক খাদ্য নির্বাচন করার কথা। এখন ঘরে ঘরে ফ্যাটি লিভার, লিভার সিরোসিস এই ধরনের রোগগুলো খুবই সাধারণভাবে দেখা যাচ্ছে। কেন আমাদের দেশে আমরা লিভারের রোগে আক্রান্ত হচ্ছি? বিভিন্ন দেশে দেখা যায় মদ্যপানের কারণে লিভারের রোগ হয়, কিন্তু বাংলাদেশে আমরা আর্থসামাজিক দিক থেকে কিন্তু অ্যালকোহল কনজাম্পশন করি না। তাহলে কেন আমাদের লিভারের রোগ হচ্ছে? আমাদের লিভারের রোগ দুটো কারণে হতে পারে। একটি হচ্ছে ইনফেকশাস, আমরা পথে ঘাটে বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করি, খোলা খাবার খাই, পানির মাধ্যমে বিভিন্ন hepatitis B, hepatitis A, hepatitis C এই ধরনের যে জীবাণুগুলো আছে সেগুলো আমাদের শরীরে প্রবেশ করে এবং লিভারের ক্ষতি করে। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে আমাদের লাইফস্টাইল অথবা খাদ্যাভ্যাস। আমাদের খাবারে প্রচুর পরিমাণে লবণ, চিনি এবং ফ্যাট থাকে। ফ্যাটের মধ্যেও ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ বেশি থাকে, যার কারণে খুব সহজে ফ্যাটি লিভার এবং লিভার জনিত প্রদাহ আমাদের শরীরে দেখা দেয়। ফ্যাটি লিভার থেকে যদি বেঁচে থাকতে চাই অথবা লিভারের সুস্থতা আমরা একদম নিশ্চিত করতে চাই, তাহলে খাদ্যাভ্যাসে আনতে হবে পরিবর্তন, জীবনযাত্রার মানকে করতে হবে উন্নত। কিভাবে করতে পারি? খুব স্বাভাবিক, আমাদের রান্নাঘরেই রয়েছে এর সহজ সমাধান। কিভাবে? আমাদের রান্নাঘরে আমরা যে স্পাইসেসগুলো ব্যবহার করি, যেমন হলুদ, কালোজিরা, সপ, মহুরি এবং রাঁধুনি, এছাড়াও আছে তেজপাতা, এছাড়া থাকতে পারে হচ্ছে দারচিনি, এলাচি। এই জিনিসগুলোর রয়েছে চমৎকার অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্ট। এই অ্যান্টি ইনফ্লামেটরি জিনিসগুলো আমরা যদি আমাদের খাবারে প্রতিনিয়ত অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে কিন্তু ইনফ্লামেশন রিলেটেড যে লিভার রিলেটেড রোগগুলো সেগুলো কিন্তু আমরা প্রতিহত করতে পারবো। এছাড়া ইনক্লুড করতে হবে গুড ফাইবার্স, যেগুলো আছে শাক সবজি, খোসাযুক্ত ফল এবং ডালে। তাছাড়াও আমরা অ্যাড করতে পারি ফাইবার রিচ কার্বোহাইড্রেট। আমরা যে কার্বোহাইড্রেটগুলো খাচ্ছি, একটা ছোট্ট উদাহরণ দিলে আপনারা বুঝবেন যে আমরা খুব সরু চালের ভাত পছন্দ করি। এই সরু চালের ভাতে কিন্তু খুব সহজে ডাইজেস্ট হয়ে যাওয়ার মতো বা পরিপাক হয়ে যাওয়ার মতো কার্বোহাইড্রেট রয়েছে, যা যেমন দ্রুত আপনার শরীরে হজম হয়ে যাচ্ছে তেমনি কিন্তু জমাও হচ্ছে।
তবে এই ধরনের শর্করাগুলো যদি আমরা একটু অ্যাভয়েড করে চলতে পারি, আমরা যদি লাল চালের আটা, লাল চাল এবং হচ্ছে লাল আটার রুটি, ওটস, যবের ছাতু, এই ধরনের অতিরিক্ত ফাইবারযুক্ত কার্বোহাইড্রেট খাওয়া শুরু করি, তাহলে কিন্তু লিভারের সুস্থতা অবশ্যই নিশ্চিত করা সম্ভব। ধন্যবাদ।